সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রাস্তারই প্রচণ্ড সমস্যা, এই যে এতটা সমস্যা যে বলে বোঝানো যাবে না, এত সমস্যা, ঠিক আছে? মানুষের যে এত সমস্যা হচ্ছে বলে বোঝা যাবে না, কিন্তু প্রচণ্ড হারে খারাপ রাস্তা। দেখেন কেন কি অবস্থা রাস্তা দেখেন, এমন খাল হয়ে আছে, বৃষ্টি জমে আছে, আপনাকে ছবি দেওয়া আছে অলরেডি, সব ছবি দেওয়া আছে, সব কিছু করা আছে। এত খাল, 2 কিলোমিটার, 2 কিলোমিটার রাস্তা। বিরাট অসুবিধা, মানুষের যাতায়াত অসুবিধা, অ্যাক্সিডেন্ট হয়, টোটো উল্টে যায়, বাচ্চারা সেদিন আমার সামনে চোখে দুটো বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পড়ে গেল। প্রায় 2012-তে হয়েছিল, তারপর থেকে আর রাস্তায় কোনো কাজ হয়নি। রাস্তার প্রচণ্ড খারাপ। আশ্বাস দিয়েছিল, সভাধিপতির কাছে গিয়েছিল, কথা বলেছিল, কিন্তু কিছু হয়নি। সভাধিপতি বললো ঠিক আছে দেখছি, কিন্তু কি দেখেছে? ভোটের পরে দেখবে বলেছে, ভোট তো হয়ে গেল, কিছু দেখলো না। এটা আপনি আমার ভালো করে জানান।
আমরা প্রচণ্ড সমস্যায় আছি, কারণ রাস্তায় এতটাই খারাপ। হ্যাঁ, আমাদের গ্রামে যদি একটা ডেলিভারি রুগী থাকে, তাকে নিয়ে যাওয়ার পর্যন্ত পরিস্থিতি নেই, এমন অ্যাম্বুলেন্স পর্যন্ত যেতে পারে না। আর রাস্তায় আমাদের প্রচুর বড় গ্রাম, হ্যাঁ, আর এদিকে 7000 লোকের বাস আমাদের গ্রামে, অথচ তিন চারটি গ্রামের এই দিকে যাতায়াত হয় রাস্তার। কিন্তু অনেক দিন থেকে, হ্যাঁ, কমসে কম আপনার 7-8 বছর থেকে আমরা এইভাবেই দেখছি রাস্তা। রাস্তা কোনো হয় না, সবাই আসে বলে রাস্তা হয়ে যাবে, কিন্তু রাস্তার কোনো দিন কিছু আজও পর্যন্ত হয়নি। এর এত গ্রামের লোকের বসবাস, রাস্তাটাকে দেখছেন। আমরা প্রচুর অভিযোগ দিয়েছি, কিন্তু রাস্তা আজও পর্যন্ত হয়নি। সবাই বলেছে হ্যাঁ করে দেবো, কিন্তু রাস্তা আমাদের হয়নি। আমরা চাইছি দাদা এখন রাস্তাটা যাতে আমাদের তাড়াতাড়ি হোক। আমাদের ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে, প্রচণ্ড অসুবিধা তাদের, একটা ডেলিভারি রুগী যেতে পারছে না।
ডেলিভারি রুগী এই গ্রাম থেকে তৈরিতে বাচ্চা হয়ে যায় এক এক রুগী, বুঝলেন? আর দ্বিতীয় কথা, এই রাস্তাটা মোটামুটি 10 বছর হয়েছে এই রাস্তা হয়নি।
আচ্ছা।
বুঝলেন? আর আপনারা তো দেখতে পেয়েছেন রাস্তার হাল। কারণ সরকার খেয়েছে, রাস্তা মানে তাকাইছে না।
আচ্ছা।
বুঝলেন? এখন এই রাস্তাটা রিসিলিং যেন হয়, খুব তাড়াতাড়ি হইলে আমাদের ভালো হয়।
এটা না হলে খুব অসুবিধা হয়েছে। এটা অসুবিধা মোটামুটি আজ 4-6 বছর থেকে বটে। এই গাড়ি উল্টে গেছে, কারো হাত ভেঙে গেছে, কারো পা ভেঙে গেছে, গাড়ি উল্টে গিয়ে।
দীর্ঘ সময় থেকে ওই এলাকার মানুষ এবং ওই গ্রামের মানুষ তাদের দাবি তুলেছেন রাস্তাটা সংস্কার করার জন্যে, কিন্তু আমরাও দেখছি রাস্তাটার অবস্থা খুবই খারাপ। আমরাও এলাকার মানুষের সেই বার্তা বা এলাকার মানুষের দাবি রেখে, যদিও এই রাস্তাটা আপনার আগে ছিল পিডাব্লিউডির, এখন আপনার জেলা পরিষদের আন্ডারে। তো আমরা ইতিমধ্যে আমি বিডিও সাহেবের সঙ্গেও কথা বলেছি, রাস্তাটা যথাসময়ে আমরা পথশ্রী প্রকল্পতে এই রাস্তাটা দিয়ে দিচ্ছি। কারণ একটা রাস্তা করতে গেলে আজকেই হয়তো টেন্ডার করে দিলাম, দি কালকে আমি কাজ শুরু করে দেবো, এটা তো হয় না। কিছু প্রসেসিং রয়েছে, তার ভেটিং করতে হবে, তার এস্টিমেট বানাতে হবে, সেভাবে তৈরি করে যাতে দ্রুতর সাথে এই রাস্তা ওখানকার মানুষ যে দাবি রেখেছে সে সুরাহা পায়, তার ব্যবস্থা আমরা করব। এবং জেলা পরিষদের সভাধিপতি ম্যাডামকেও আমি এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো আজকেই, কারণ রাস্তাটা অতি জরুরি করার দরকার আছে। কারণ অনেক মানুষের বাস ওই গ্রামে, তারা ওই রাস্তার ওপরেই তাদের ডিপেন্ড করে আসা যাওয়ার ক্ষেত্রে অনেক অসুবিধা হচ্ছে ওখানকার এলাকার মানুষ। আমাদেরকেও দীর্ঘ সময় থেকে ওই এলাকার মানুষ বলছে, কিন্তু এই রাস্তা কোনো পঞ্চায়েত থেকে বা পঞ্চায়েত সমিতি থেকে করা যাবে না, অনেক বড় রাস্তা। এই রাস্তা একমাত্র জেলা পরিষদ থেকে করতে হবে, নয় পথশ্রী প্রকল্পে করতে হবে। আমি ইতিমধ্যেই আজকেই আমরা জেলা পরিষদের সভাধিপতি ম্যাডামের সঙ্গে আমি কথা বলবো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.